الحمد لله نحمده وهو المحمود أبدا أبدا وأستعينه وهو المنعم المولى ونعم النصير هو وإذا لا شريك له إلها واحدا أحدا فردا صمدا. وأشهد أن سيدنا وسندنا محمدا عبده ورسول الله نبيا ما ضل وما غوى وما ينطق عن الهوى فصلى الله عليه وبارك وعلى آله وأصحابه صلاة دائما سرمدا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقل اعملوا فسيرى الله أعمالكم ورسوله والمؤمنين وستردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون. وقال النبي صلى الله عليه وسلم تركت فيكم أمرين لن تزلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسول الله. শ্রদ্ধেয় আজকের সভার সভাপতি মহাশয় এবং ওলামা ইকরামগণ এবং আমার সামনে বসে থাকা দূর দূরান্ত থেকে ছুটে আসা ইসলামী ভাই সকল, আমি সকলকে শ্রেণীগতভাবে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা।
তাই ওই মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি যিনি আমাদেরকে এই পবিত্র মাহফিলে একাকৃত হওয়ার তৌফিক ইনায়াত করেছেন। তাই আমরা ছোট্ট একটি বাক্যর মাধ্যমে তেনার শুকরিয়া আদায় করি। তাই আমরা সকলে পড়ি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সহ সহ দুরূদ অবতীর্ণ হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রিয় মুসলিম সমাজ, আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে দণ্ডমানিত হয়েছি সেই বিষয় হচ্ছে নেক আমল। প্রিয় মুসলিম সমাজ, আমরা মনোযোগ সহকারে শুনব। নেক আমল এটি একটি মানুষের জন্য গুরুত্বপূর্ণ আমল, কারণ পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাল সলেহ করার জন্য সৃষ্টি করেছেন। সুতরাং আমাদেরকে নেক আমল করা অতীব জরুরি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষার জন্য সৃষ্টি করেছেন। এই মর্মে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম ইরশাদ করেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি সৃষ্টি করেছি তোমাদের মৃত্যু এবং তোমাদের হায়াত, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, এই জন্য যে আমি তোমাদের পরীক্ষা নেব, আজমাইশ করব, যাচব যে আহসানু আমালা, তোমাদের মধ্যে আমলের দিক দিয়ে ভালো আমল কে করেছে, আমাল সলেহ কে করেছে। জি, এখান থেকে এটাও প্রমাণ হয় যে আমলের মধ্যে ভালো মন্দও রয়েছে। সুতরাং আল্লাহ রব্বুল আলামিন ওই আমলটাই কবুল করবেন যে আমলটা রয়েছে আমাল সলেহ, যে আমলে রয়েছে ইখলাস এবং নবীর তরিকা, সেই আমলটাই আল্লাহর নিকটে আল্লাহর নিকটে কবুল হবে। লিয়াবলুকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। তিনি মহান প্রতাপশালী এবং ক্ষমাশীল। মহান আল্লাহ অন্যত্র আরো বলেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, আমি তোমাদের এই দুনিয়াবি আসমানটাকে এবং আমি সাতটি আসমানকে কি করলাম, একে বা দিগরে, অর্থাৎ একের পর এক স্টেট বাই স্টেট আমি সৃষ্টি করলাম। মা তারা ফি খালকির রহমান মিন তাফাউত, আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ দিয়ে আমাদের বলছেন, তোমরা আমার সৃষ্টিতে, রহমানের সৃষ্টিতে কোনো ত্রুটি দেখতে পাবে না। সুম্মার জিল বাসারা হাল তারা মিন ফুতুর, তোমরা তোমাদের চক্ষুটা আসমানের দিকে ফিরাও, তোমরা কি কোনো ভুল দেখতে পেলে, কোনো টুটুটি ত্রুটি দেখতে পেলে? আল্লাহ তাআলা আরো বলেন, সুম্মারজিল বাসারা কাররাতাইন ইয়ানকালিবু ইলাইকাল বাসার খাসিয়ান ওয়া হুয়া হাসির, তোমরা বারবার তোমাদের চক্ষুটা, তোমাদের নেগাটা আসমানের দিকে ফিরাও এবং তোমাদের চক্ষু তোমাদের নিকটে জালিল হয়ে ফিরে আসবে এবং কমজোর হয়ে পড়বে। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়ালাকাদ যায়্যানা সামআ দুনিয়া বিমাসাবিহা, আমি এই দুনিয়াবি আসমানটাকে কি করলাম, সাজিয়ে দিলাম। কি দিয়ে? বিমাসাবিহা, চেরাগ দিয়ে, অর্থাৎ সিতারাগুলি দিয়ে আমি সাজিয়ে দিলাম। আর কি বানালাম? রুজুমাল লিশায়াতিন, শয়তানকে মারার জন্য আমি ধনুক বানিয়ে দিলাম, তীর বানিয়ে দিলাম। যখন তারা আসমানের উপরে চড়ে তখন সেই তারকাগুলো তাদের উপর তাদের উপর নিক্ষেপ হয় এবং তারা উপরে চড়তে পারে না। ওয়াআতাদনা লাহুম আযাবাস সাইর, আর আমি শয়তানের জন্য জ্বলন্ত আগুন তৈয়ার করলাম। প্রিয় মুসলিম সমাজ, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতগুলো দ্বারা আমাদের কি বোঝাতে চাচ্ছেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বললেন যে তোমাদের পরীক্ষার জন্য আমি সৃষ্টি করেছি এবং এই নিয়ামতগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তিনি বললেন যে আমি সাত আসমানকে সৃষ্টি করেছি। এটা মুমিনদের জন্য একটি গরফিকিরের মাকাম, অর্থাৎ মুমিনগণ গরফিকির করে, চিন্তা ভাবনা করে, এবং যারা অধম, যারা মূর্খ, তারা পৃথিবীতে চলাচল করে, কখনো চিন্তা ভাবনা করে না যে সাতটি আসমান আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তিনি আমাদের অর্ডার দিচ্ছেন, তিনি আমাদের বলছেন যে কে তোমাদের আছে যে আমাদের এই সৃষ্টিতে, আমার সৃষ্টিতে ভুল দেখাতে পারে। প্রিয় মুসলিম সমাজ, আমাদের নেক আমল করতে হবে, আমল সলেহ করতে হবে, শয়তানের গোলাম হতে হবে না। যদি আমরা নেক আমল করি তবে কাল কিয়ামতের দিন আমাদের সে আমলগুলো আল্লাহর নিকট দেখানো হবে, আমরাও দেখব, সকল নবীগণও দেখবে। এই মর্মে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করেন, ওয়াকুল ই'মালু ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনিনা ওয়া সাতুরাদ্দুনা ইলা আলিমিল গায়ব ওয়াশ শাহাদাতি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করেন, হে নবী আপনি বলে দেন, তোমরা কাজ করতেই থাকো, অচিরেই তোমাদের কার্যকলাপ আল্লাহ দেখবেন এবং তার রসুল বিশ্বাসীগণ দেখবে। আর অচিরেই তোমাদেরকে অদৃশ্য প্রকাশ্য বিষয়ের গাথা আল্লাহর দিকে প্রত্যাবর্তিত করা হবে। অতঃপর তিনি তোমাদের তোমাদের সকল কৃত কর্ম জানিয়ে দিবেন। বন্ধুরে আমার, মুমিনগণ বিশ্বাস করে, যারা আল্লাহর উপর ঈমান এনেছে তারা বিশ্বাস করে আখিরাতকে, তারা বিশ্বাস করে জান্নাত জাহান্নাম। আল্লাহ রব্বুল আলামিন কাফেরদের ব্যাপারে বলেন, কাফেররা কি ধারণা করে? তারা আখিরাতকে বিশ্বাস করে না, জান্নাতকে বিশ্বাস করে না, এবং তারা মৃত্যু অর্থাৎ তাদের মৃত্যু রয়েছে এবং তাদের আবার জীবিত করা হবে, তারা এইগুলোকে বিশ্বাস করে না। তাদের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমে উল্লেখ করতে গিয়ে তিনি বলেন, জামাল্লাযিনা কাফারু আল্লাহ ইবাসু, কাফেরদের ধারণা হচ্ছে জামাল্লাযিনা কাফারু আল্লাহ ইবাসু কুল বালা ওয়া রাব্বি লা তুবাসুন্না সুম্মা লা তুনাব্বাউনা বিমা আমিলতুম ওয়া যালিকা আলাল্লাহি ইয়াসির। কাফেরদের ধারণা হচ্ছে আমাদের দ্বিতীয়বার উঠানো হবে না, আমরা মাটি হয়ে যাব, আমাদেরকে আবার দ্বিতীয়বার জীবিত করা হবে না। নবীজি বলেন কুলবালা, আল্লাহ রব্বুল আলামিন নবীকে খেতাব করে বলেন, হে নবী আপনি তাদের বলে দেন কুলবালা, অবশ্যই অবশ্যই তোমাদের উঠানো হবে, তোমাদের জীবিত করা হবে, এটা আল্লাহর জন্য খুবই আসান এবং তোমাদের কৃতিকর্মের ফল দিয়ে দেওয়া হবে। বন্ধুরে আমার, পৃথিবীর সকল মানুষ ক্ষতিগ্রস্ত, আমরা সকলেই ক্ষতিগ্রস্ত, আমরা সকলেই পথভ্রষ্ট, কিন্তু তারা নয় যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে। মহান আল্লাহ সূরা আস, মহান আল্লাহ পবিত্র কোরআনুল কারীম ইরশাদ করেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। অর্থাৎ মহাকালের শপথ, মানুষ অবশ্যই ক্ষতিগ্রস্ত, কিন্তু তারা নয়, তারা নয় যারা ঈমান আনে ও সৎকর্ম করে এবং পরস্পরকে সত্যের উপদেশ দেয় আর উপদেশ দেয় ধৈর্য ধারণের। নেক আমল করলে মানুষের মাঝে সম্প্রীতি সৃষ্টি হবে আর তা দাওয়াতের কাজে সহযোগী হবে বড়। মহান আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা সায়াজআলু লাহুর রহমানু উদ্দা, অর্থাৎ যারা বিশ্বাস করেছে এবং সৎকর্ম করেছে পরম দয়াময় তাদের জন্য পারস্পরিক সম্প্রীতি সৃষ্টি করেছে।
আমল না থাকলে ইলিমের কি কোনো দাম আছে? জ্ঞানীরা বলে, মানুষের জ্ঞান প্লেন থেকে ঝাঁপ দিয়ে পড়া লোকদের প্যারাশুটের মতো, তা না খুলে লাভ নেই, লাভ নেই। মুনাফিকের ইলিম তার মুখে এবং মুমিনের ইলিম তার আমলে। জ্ঞান অর্জন খাদ্য গ্রহণের মতো, কত টাকা হচ্ছে তার উপর স্বাস্থ্য নির্ভর করা হয় না, কতটা হজম হচ্ছে তার উপর স্বাস্থ্য নির্ভর করা হয়। দুই ব্যক্তি চরম কষ্ট পরিশ্রম করে, অথচ তাতেও সে নিজে উপকৃত হয় না। প্রথম হলো সে ব্যক্তি যে ধন সম্পত্তি সংগ্রহ করে, অথচ কার্পণ্য করেও সে নিজে খায় না। দ্বিতীয় হলো সে ব্যক্তি যে ইলম শিক্ষা করে, অথচ তার আলোকে নিজের জীবনে দুর্বৃত্ত করতে পারে না। বন্ধুরা আমার, যত উচ্চ শিক্ষায় শিক্ষিত হোক না কেন, যদি তা দ্বারা সে নিজে উপকৃত না হতে পারে, তবে এমন শিক্ষিতকে মূর্খ বলে আখ্যায়ন করলে কোনো অন্যায় হবে না। শিক্ষা করেও যে তার অপপ্রয়োগ করলো, সে যেন সুখের সামগ্রী জমা করে অগ্নিদাহন করলো। যে আলেম অথচ ইলিম অনুযায়ী আমল নেই, তার উপমা হলো একজন এমন অন্ধ যে রাতের অন্ধকারে হাতে প্রদীপ নিয়ে পথ হাঁটে। ব্যায়াম যেমন বিনা মধুর মোচাক, যে ইলিম শিখলো অথচ তদনুযায়ী আমল করলো না, সে সেই চাষির মতো যে জমিনে চাষ দিল এবং তাতে কোনো কিছু রোপণ করলো না। বিদ্যার সাথে সম্পর্কহীন জীবন অন্ধ, জীবনের সাথে সম্পর্কহীন বিদ্যা পঙ্গু। তোমার জ্ঞান ও শিক্ষা যদি তোমাকে অসংখ্য কর্মে বাধা দেয়, তাহলে তুমি একজন জ্ঞানী ও শিক্ষিত মানুষ দায়ের ভিতর বাইর সমান হবে। তার কর্ম, তার ভক্তি, তার সত্যায়ন করবে, ইলিম অনুসিহত অনুযায়ী আমল করবে, তবে তার দাওয়াত মানুষের মাঝে গ্রহণযোগ্য হবে। আমরা সকলেই কোরআন হাদিস শুনি এবং আমরা মানি না। এই মর্মে আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা কোরআন হাদিস শুনলো এবং যারা কোরআন হাদিস জানলো, তারা জেনে শুনে আমল করলো না, তাদের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম সূরা আল আরাফ আয়াত নাম্বার একশো পঁচাত্তর এবং ছিয়াত্তরের মধ্যে ইরশাদ করেন, ওয়াতুলু আলাইহিম নাবাআল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা ফাআতবাহু শাইতান ফাকানা মিনাল গাবিন ওয়ালাউ শি'না ফালাহু বিহা ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদ ওয়াত্তাবাআহু ফামাসালুহু কামাসালিল কালব ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকহু ইয়ালহাস যালিকা মাসালুল কওমিল্লাযিনা ফাকসুসিল কাসাস লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। তাদেরকে ওই ব্যক্তির বৃত্তান্ত পড়ে শোনাও যাকে আমি আমার আয়াতসমূহ দান করলাম, অতঃপর সে সেইগুলিকে বর্জন করে, তারপর শয়তান তার পিছনে লাগে, ফলে সে বিপদগামীদের অন্তর্ভুক্ত হয়। আমি ইচ্ছা করলে তাকে উচ্চ মর্যাদা দান করতাম, কিন্তু সে দুনিয়ার প্রতি আসক্ত হয়, নিজ কামনা বাসনার অনুসরণ করে। তার উদাহরণ কুকুরের মতো, তাকে তুমি তাড়াও করলে সে জিহ্বের উপরে হিপায় এবং এমনি ছেড়ে দিলেও সে জিহ্বের উপরে হিপায়। সুতরাং তুমি কাহিনী বিবৃতি করো যাতে তারা চিন্তা করে। জি, আমরা এই আয়াত দ্বারা কি বুঝলাম? আল্লাহ রাব্বুল আলামিন ওই জ্ঞানীদের বলছেন, ওই আলেমদের বলছেন, যারা কোরআন হাদিস শুনলো, কোরআন হাদিস বুঝলো এবং আমল করলো না, তাদের উদাহরণ কুকুরের মতো। আমরা কুকুরকে দেখি যে বসে থাকে তবুও হিপায় এবং এমনি ছেড়ে দিই এবং তাদের মারি তবুও হিপায়। প্রিয় মুসলিম সমাজ, আমাদের আমল করতে হবে এবং নিজেকে পরিবর্তন করতে হবে। আমি আর আপনি যদি নিজেকে পরিবর্তন না করি, কেউ করিতে পারবে না। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেন, তোমরা আল্লাহর সাথে কুফরি করবে না। যেই ব্যক্তি আল্লাহর সাথে কুফরি করবে, আল্লাহর কথাকে মানবে না, আল্লাহর কথাকে অস্বীকার করবে, তাকে কুফরি বলা হয়, তাকে কাফের বলা হয়। যারা আল্লাহর বিধি বিধানকে মানে না, যারা নমাজ পড়ে না, যারা রোজা রাখে না, যারা সালাত আদায় করে না এবং যারা যাকাত প্রদান করে না এবং যারা এতিমের মাল ভক্ষণ করে খায়, অর্থাৎ আল্লাহর আইনকে সে মানে না, অস্বীকার করে, তাকে বলা হয় কাফের, তাকে বলা হয় কুফরি। মহান আল্লাহ পবিত্র কোরআনুল কারীম সূরা মুলকে ইরশাদ করেন, ওয়ালিল্লাযীনা কাফারু, যারা কুফরি করেছে, বিরব্বিহিম, তাদের প্রতিপালকের সাথে, আযাবু জাহান্নাম, তাদের জন্য রয়েছে আযাবে জাহান্নাম, ওয়া বিইসাল মাসির, এবং সেটি হচ্ছে খুব নিকৃষ্ট জায়গা।
আমরা পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, হ্যাঁ আমার প্রতিপালক, আমাদের সকল মুসলিম ভাইদেরকে এবং মুসলিম বোনদেরকে পবিত্র কোরআন এবং সহিহ হাদিস দ্বারা আমল করার তৌফিক দেন। আল্লাহর কাছে দোয়া করব, হ্যাঁ আমার প্রতিপালক, আমাদের সকল মুসলিম এবং মুসলিম বোনদেরকে আমল সালেহ নেক আমল করার তৌফিক এনায়েত করেন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।